আচ্ছা, এখানে আমাদের আরও কিছু কন্ডিশন আছে যেগুলো আমাদের সলভ করতে হবে। তো চার নাম্বার হচ্ছে prepare a beam summary schedule showing all unique beam types across all floors including their respective quantities. মানে হচ্ছে আমরা এখানে যে সামারিটা বানাইছিলাম, এখানে দেখবেন যে একটা লেভেলে অনেকগুলো একই টাইপের অনেকগুলো বিম এখানে শো করতেছে। তো আমরা হচ্ছে এরকম চাই না। যেমন ফার্স্ট ফ্লোরে আছে দুইটা টাইপের, দশ বিশ আর হচ্ছে দশ আঠারো। তো এখানে থাকবে দশ বিশ আর হচ্ছে দশ আঠারো, এতগুলো থাকবে না। আর এখানে হচ্ছে শো হবে কতগুলা বিম এখানে আছে। তো আসেন এটা বানাই, এটা হচ্ছে ডুপ্লিকেট করে নিই। এখান থেকে হচ্ছে ডুপ্লিকেট করলাম, ডুপ্লিকেট ভিউ, ডুপ্লিকেট। আর এখান থেকে এটা নাম চেঞ্জ করি, নাম দেব হচ্ছে বিম শর্ট সামারি। তো এখান থেকে প্রপার্টিসে যাব, প্রপার্টিস থেকে আমরা যদি এই শর্টিং অ্যান্ড শর্টিংয়ে যাই, এখান থেকে হচ্ছে আইটেমাইজ এভরি ইনস্ট্যান্স, হ্যাঁ এটা হচ্ছে আনচেক করে দিব। আনচেক করে যেটা হবে আমাদের হচ্ছে একটা টাইপ এখানে শো হচ্ছে, ঠিক আছে। তো এখানে একটা সমস্যা আছে আমাদের, দেখেন যে ফার্স্ট ফ্লোরে কিন্তু আমাদের কোনো শো করতেছে না যে কয়টা টাইপের বিম আছে বা হচ্ছে এগুলো। তো এটা ঠিক করার জন্য আমরা এখান থেকে চলে যাবো শর্টিং অ্যান্ড গ্রুপিং। এখান থেকে আমাদের একটা শর্ট করা ছিল রেফারেন্স হিসেবে, তো এখানে আরেকটা করব আমরা, সেটা হচ্ছে টাইপ হিসেবে। তো টাইপ হিসেবে করব, এটা এক্সেন্ডিং হবে। হ্যাঁ, এখানে যদি ওকে দিয়ে দিই, দেখবেন যে আমার এটা শো শো করতেছে আর কি। তো এখানে আরেকটা জিনিস আমরা অ্যাড করবো যে কয়টা টাইপের বিম আছে, হ্যাঁ কাউন্ট। তো আমরা হচ্ছে এটা হচ্ছে কাউন্টটা হাইড করে দিয়েছিলাম, তো এটা হচ্ছে আনহাইড করে দেবো, এই আমাদের হয়ে গেল। তো এখন দেখেন ফার্স্ট ফ্লোরে আমার হচ্ছে দশ আঠারো আছে ষাটটা, দশ বিশ আছে হচ্ছে চারটা, ঠিক আছে। এবং হচ্ছে এদের কোয়ান্টিটি এখানে শো করতেছে এবং সবার নিচে গ্র্যান্ড টোটাল সবগুলোর যোগফল নিচে শো করতেছে। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব, আমরা এই কাউন্টটাকে একটু আগে নিয়ে আসবো, ঠিক আছে। সবার লাস্টের দেখতে খারাপ লাগে। আমরা হচ্ছে যেমন এই কাউন্ট কোথায়, এই কাউন্টটা উপরে নিয়ে যাই, আমরা হচ্ছে টাইপের পরে কাউন্টটা রাখি, হ্যাঁ, তারপর ওকে দিলাম। দেখেন কাউন্টটা কিন্তু আগে চলে আসছে। এখন আমরা হচ্ছে এটা একটু কমাই দিই, হ্যাঁ, যাতে শিটে ভালো মতো বসানো যায়। তো আমাদের হচ্ছে এই শর্ট সামারিটা তৈরি হয়ে গেল।
তো আমরা পরবর্তীতে দেখি আমাদের হচ্ছে কি আছে। আচ্ছা, prepare beam schedule for all beams in first floor. আচ্ছা, এখানে তো আমরা মনে করেন যে প্রত্যেকটা ফ্লোরের তো আমরা বানিয়ে ফেলছি, তাই না? যেমন হচ্ছে ফার্স্ট ফ্লোরে দুইটা টাইপের বিম আছে, সেকেন্ড ফ্লোরে সেম, হ্যাঁ। তো এখানে আলাদা করে বানানোর তো দরকার নাই। তারপর হচ্ছে আমি দেখাই কিভাবে বানাতে হয়। আমরা হচ্ছে এটা ডুপ্লিকেট করে নিই, যেমন হচ্ছে বিম শর্ট সামারিটা। তো এখানে নাম দেবো হচ্ছে বিম ফার্স্ট ফ্লোর। তো দেওয়ার পরে এটা হচ্ছে ওপেন করি। এখান থেকে আমরা চলে যাব হচ্ছে প্রপার্টিস, এখান থেকে আমরা ফিল্টারে চলে যাব। তো ফিল্টারে এখানে আরেকটা অ্যাড করব, সেটা হচ্ছে রেফারেন্স লেভেল। হ্যাঁ, যেহেতু আমাদের হচ্ছে ফার্স্ট ফ্লোর বের করব, তো এখানে দিলাম হচ্ছে ফার্স্ট ফ্লোর। দেখবেন যে শুধু ফার্স্ট ফ্লোরের এখানে কাউন্ট হয়েছে, ঠিক আছে। তো এখানে আমাদের হচ্ছে তো এগুলো তো দরকার নাই, যেমন হচ্ছে যেটা আমরা অ্যাড করছিলাম এখানে, যেমন আমাদের হচ্ছে হেডার দরকার নাই, ফুটারও দরকার নেই, ঠিক আছে। যেহেতু আমরা আমাদের হচ্ছে একটাই ফ্লোর, হ্যাঁ, আমাদের এটা উঠাই দিলাম। এখন যদি যাই দেখেন যে শুধুমাত্র ফার্স্ট ফ্লোরের কয়টা বিম আছে এবং এটা কোয়ান্টিটি এখানে শো করতেছে, ঠিক আছে। তো এইভাবে আমরা হচ্ছে প্রত্যেকটা ফ্লোরে বের করতে পারি। যেমন মনে করেন যে আমরা সেকেন্ড ফ্লোরের জন্য যদি বের করি, তাহলে আমরা এটাই শুধু ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট ভিউজ, এবং এটা নাম দিলাম হচ্ছে second floor beam second floor. আচ্ছা, এখন আমরা যেটা করব, এখানে এটা নামটা চেঞ্জ করি, আচ্ছা নামটা চেঞ্জ করা আছে। এখন ফিল্টারে যে জাস্ট এখানে আমরা সেকেন্ড ফ্লোর সিলেক্ট করে দেবো, তাহলে দেখবেন যে সেকেন্ড ফ্লোরে সব চলে আসছে এখানে, ঠিক আছে। আচ্ছা, তো এইভাবে হচ্ছে প্রত্যেকটা ফ্লোর বের করা যায়। আচ্ছা, তারপর আমাদের বলছে হচ্ছে generate schedule for unique beams type at the first floor level. আচ্ছা, এখানে যেটা বলছে আমাদের যে F B one, F B two, হ্যাঁ এফ বি থ্রি এরকম যেগুলো ছিল প্রত্যেকটা ফ্লোরের জন্য বের করতে হবে। আচ্ছা, আমরা প্রথমে যেটা বানাইছিলাম সেটা একটু দেখি, সেটা সম্ভবত আচ্ছা এটাই মনে হয়। হ্যাঁ, এখানে আমরা যে এই যে মার্কগুলো অ্যাড করছিলাম, এই মার্কের সাহায্যে আমরা হচ্ছে এটা বের করতে পারবো। তাহলে আসুন দেখি কীভাবে বের করা যায় এটা। তো আমরা হচ্ছে এই একটা ডুপ্লিকেট করি এখান থেকে, সাপোজ এটা ডুপ্লিকেট করলাম।
তো এটার নাম দেব হচ্ছে এফ বি জিরো ওয়ান, ঠিক আছে। তো এখানে দেওয়ার পরে আমরা যাব হচ্ছে প্রপার্টিজে, এখান থেকে আমরা ফিল্টারে যাব। ফিল্টারে যাওয়ার পরে আমরা হচ্ছে এখান থেকে সিলেক্ট করবো হচ্ছে মার্ক। আচ্ছা, ফার্স্ট রেফারেন্স লেভেল থাক, এটা সমস্যা নেই। আমরা হচ্ছে ফার্স্ট ফ্লোর থেকে এটা কাউন্ট করব এবং এখানে আরেকটা হবে হচ্ছে মার্ক। তো মার্কে এটা হবে হচ্ছে এফ বি ওয়ান, ঠিক আছে। এটা যখন ওকে দিব দেখবেন যে আমার এটা চলে আসছে। আচ্ছা, এখানে একটা যেটা সমস্যা, আমরা এফ বি ওয়ান কিন্তু দুইটা মার্ক করছিলাম, তাই না? তো আমরা যদি দেখি একটু, আমরা যদি ফার্স্ট ফ্লোরে যাই, আমাদের হচ্ছে দুইটা, এখান থেকে দাঁড়ান এটা হাইড করে দিই। এটাও ছিল আমাদের এফ বি ওয়ান, এটাও ছিল হচ্ছে আমাদের এফ বি ওয়ান। তাহলে আমাদের একটা হচ্ছে মার্ক অফ করে দিতে হবে। তাহলে এটা আমরা এই মার্কটা ডিলিট করে দিলাম। তো এখন এখানে যদি দেখেন, এখানে হচ্ছে একটা শো করতেছে, হ্যাঁ, তার মানে এটা ঠিক আছে। তো এইভাবে আমরা হচ্ছে প্রত্যেকটা ফ্লো, প্রত্যেকটা হচ্ছে বিমের জন্য বের করতে পারি। যেমন মনে করেন আমরা যদি, আচ্ছা আমরা একটু শিডিউলে যাই, এই বি ওয়ানটা আমরা ডুপ্লিকেট করি, ঠিক আছে। এখান থেকে ডুপ্লিকেট ভিউ, এটা হচ্ছে রিনেম করলাম এ বি টু। এখন আমরা যেটা করব, প্রপার্টিসে যাব, এখান থেকে হচ্ছে ফিল্টার, ফিল্টার, এবং এখান থেকে আমরা এফ বি ওয়ানের জায়গায় জাস্ট এফ বি টু দিলে এটা হয়ে যাবে। এবং সেম হচ্ছে এফ বি টু হচ্ছে দুইটা কাউন্ট করা, হ্যাঁ। তো আমরা একইভাবে এই ফ্লোর লেভেল থেকে আমরা দেখব যে এফ বি টু কোনটা। আচ্ছা, এটা এফ বি টু এবং হচ্ছে এটা মানে এফ বি টু না। আচ্ছা, আমরা এটা হচ্ছে এটা ডিলিট করে দিই, আমরা মার্কটা এখান থেকে উঠা দিলাম। এখন যদি দেখেন আমাদের হচ্ছে F B one sorry F B two কিন্তু একটা শো করতেছে কাউন্ট, হ্যাঁ, তার মানে এটা ঠিক আছে।